লালবাগ কেল্লা ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত একটি অসমাপ্ত মুঘল যুগের দুর্গ। দুর্গটি সতেরো শতকের মাঝামাঝি সময়ে সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র প্রিন্স মুহম্মদ আজম শাহ দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি বাংলার মুঘল গভর্নরের বাসস্থান এবং প্রতিরক্ষা দুর্গ হিসেবে কাজ করেছিল। ঢাকার লালবাগ কেল্লা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি rifat al khan. দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো লালবাগ কেল্লার ইতিহাস ও সৌন্দর্য এবং লালবাগ কেল্লা কিভাবে আসবেন। লালবাগ কেল্লা যেতে হলে প্রথমে ঢাকার গুলিস্তান যেতে হবে। তারপর গুলিস্তান থেকে রেগুনা সিএনজি বা রিকশায় করে লালবাগ কেল্লা যেতে পারবেন। লালবাগ কেল্লার টিকিট মূল্য জনপ্রতি তিরিশ টাকা। সার্কভুক্ত দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য একশো টাকা। বিদেশি পর্যটকদের জন্য টিকিট মূল্য দুইশো টাকা। ষোলোশো আটাত্তর সালে সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল যুবরাজ আজম শাহ ভবনের কাজ শুরু করেন। তিনি পনেরো মাস বাংলায় কাটিয়েছেন। তার পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লিতে ডেকে পাঠান মারাঠা বিদ্রোহ দমন করার জন্য। সেই সময় একটি মসজিদ ও দরবার হল প্রতিষ্ঠাতার ও দুর্গের নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। ষোলোশো আশি সালে সুবেদার শায়েস্তা খান বাংলার সুবেদার হিসেবে ঢাকায় ফিরে আসেন এবং দুর্গের কাজ চালিয়ে যান। ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খানের মেয়ে ইরান দুক্ত রহমত বানু পরিবিবি এখানে ইন্তেকাল করেন। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খান দুর্গটিকে অশুভ মনে করেন এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে এটি নির্মাণ কাজ বন্ধ করে দেন অসমাপ্ত অবস্থায়। লালবাগ কেল্লার তিনটি প্রধান ভবনের মধ্যে একটি হল পরিবিবির সমাধি। ঢাকা থেকে শায়েস্তা খানের প্রস্থানের পর এটি তার আকর্ষণ হারিয়ে ফেলে। মূল কারণ ছিল ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর। মুঘল রাজবংশের পতনের পরও দুর্গটি নির্জন ছিল। আঠারোশো চৌচল্লিশ সালে শহরের নাম আওরঙ্গাবাদ থেকে লালবাগ করা হয় এবং দুর্গের নাম পরিবর্তন করে লালবাগ ফোর্ট রাখা হয়।
বাংলায় মুঘল আমলে ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে দুর্গের নির্মাণ কাজ শুরু হয়। ষোলোশো উননব্বই সালে যুবরাজ আজমের মৃত্যুর পর এটি অসমাপ্ত রেখে দেওয়া হয়। পরবর্তীতে বাংলার নতুন গভর্নর শায়েস্তা খানের দ্বারা নির্মাণ আবার শুরু হয় এবং দুর্গটি ষোলোশো চুরাশি সালে সম্পূর্ণ হয়। ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা ঔরঙ্গাবাদ কেল্লা নামেও পরিচিত। কোনো ব্যক্তির নামে নামকরণ করা হয়নি। লালবাগ নামটি দুটি ফার্সি শব্দ থেকে এসেছে, লাল অর্থ লাল এবং বাগ অর্থ বাগান, যা আশেপাশের বাগান এবং এর লাল রঙের দেওয়ালকে বোঝায়। মুঘল সম্রাট আওরঙ্গজেবের নাম অনুসারে দুর্গটিকে কখনও কখনও ফোর্ট ঔরঙ্গাবাদ বলা হয়, যার শাসন আমলে এটি প্রাথমিকভাবে নির্মিত হয়েছিল। ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের জন্য লালবাগ কেল্লা বিখ্যাত। এটি সতেরো শতকের মাঝামাঝি সময়ে নির্মিত একটি মুঘল যুগের দুর্গ, যা বাংলার মুঘল গভর্নরের বাসস্থান এবং প্রতিরক্ষা দুর্গ হিসাবে কাজ করেছিল। দুর্গটিতে মুঘল এবং ইউরোপীয় স্থাপত্য শৈলীর মিশ্রণ রয়েছে। এর প্রধান ফটকটি জটিল ফুলের নকশা এবং ক্যালিগ্রাফিক শিলালিপি দিয়ে সজ্জিত। ঐতিহাসিক এবং স্থাপত্যের তাৎপর্য ছাড়াও লালবাগ কেল্লা তার চারপাশে সুন্দর বাগানগুলির জন্য পরিচিত, যেটি উনিশ শতকের মাঝামাঝি ব্রিটিশ ঔপনিবেশিক আমলে একটি বোটানিক্যাল গার্ডেন রূপান্তরিত হয়েছিল। বর্তমানে দুর্গ এবং এর আশেপাশের উদ্যানগুলি ঢাকার একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ এবং বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগ দ্বারা পরিচালিত হয়। সামগ্রিকভাবে লালবাগ কেল্লা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য ল্যান্ডমার্ক, যা দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে এবং এর স্থায়ী মুঘল উত্তরাধিকারের প্রমাণ হিসেবে পরিবেশন করে।